সেনবাগে প্রবাসী কল্যাণ সংস্থার উদ্যোগে বন্যা সহায়তা দানকারী স্বেচ্ছাসেবী সংগঠন ও পৌরসভার ইমাম, মোয়াজ্জেম, খতিবদের সম্মাননা প্রদান করা হয়েছে।
সাংবাদিক হারুনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
নোয়াখালীর সেনবাগে সাম্প্রতিক বন্যায় বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানো পৌর এলাকার 12 মসজিদের ইমাম, মুয়াজ্জিন ও খতিবসহ বিভিন্ন সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠনের মানবিক যোদ্ধাদের ক্রেস্ট দিয়ে সম্মাননা প্রদান করলেন সেনবাগ প্রবাসী কল্যাণ সংস্থা। সেনবাগ পৌরসভার 3 নং ওয়ার্ড অর্জুনতলা গ্রামের কৃতি সন্তান সৌদি আরব প্রবাসী মক্কা হোটেলের কর্ণধার সেনবাগ প্রবাসী কল্যাণ সংস্থার পরিচালক মঈনুদ্দিনের পৃষ্ঠপোষকতায় এই সম্মাননা প্রদান করা হয়। এই উপলক্ষে শুক্রবার বিকেলে সেনবাগ প্রবাসী কল্যাণ সংস্থার আয়োজনে উপজেলা মডেল মসজিদে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সেনবাগ জামিয়া মাদানিয়া মাদ্রাসার মুহতামিম মুফতি মোহাম্মদ নুরুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সেনবাগ উপজেলা নির্বাহী অফিসার জিশান বিন মাজেদ। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সেনবাগ বাজার কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মুফতি মোহাম্মদ উল্লাহ জোবায়ের, সেনবাগ জামিয়া ইসলামিয়া ইব্রাহিমিয়া মাদ্রাসার মোহতামিম মোহাম্মদ রহিমুল্লাহ বসরি। বক্তব্য রাখেন আজিম চৌধুরী হজ কাফেলার পরিচালক বশরুল্লাহ চৌধুরী রিপন, আল জাহিদ ইসলামিয়া আলিমিয়া মাদ্রাসার চেয়ারম্যান মাওলানা জাহিদুল ইসলাম, বিন্নাগুনি প্রবাসী কল্যাণ সংস্থার সদস্য মোহাম্মদ সোহাগ, হাফেজ আব্দুর রহিম, হাফেজ জুনায়েদ, মুফতি শোয়েব সহ আরও অনেকে বক্তব্য রাখেন। অনুষ্ঠানে সেনবাগ পৌর এলাকার বিভিন্ন মসজিদে খতিব, ইমাম, মোয়াজ্জেমকে নগদ টাকা সম্মাননা প্রদান এবং 23টি বিভিন্ন সামাজিক সমাজসেবী সংগঠনকে ক্রেস্ট প্রদান করা হয়।
চেষ্টা করছি কিছু জামিয়া হযরত মহিলা মাদ্রাসা
সুযোগ্য শিক্ষক, পরিচালক
দরজা দিয়ে আপনাদের নাস্তা রাখছি।
মোহাম্মদ তানভীর হোসেনকে ক্রেস্ট প্রদান।
যে ক্রেস্ট প্রদান রবি ভাই।
অনুষ্ঠানের পৃষ্ঠপোষক জনাব মহিনুদ্দিন মুঠোফোনে জানান, তিনি তার ব্যবসা প্রতিষ্ঠানের লাভের একটা অংশ মানবিক কাজে ব্যয় করে থাকেন। তার দেখাদেখি যেন সমাজের অন্যান্য ধনাঢ্য ব্যক্তিগণ যেন এগিয়ে আসেন এবং বিভিন্ন সংগঠনের ব্যক্তিবর্গ যারা বন্যার সময় বিপদগ্রস্ত মানুষকে সাহায্য করেছেন, বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, সেই সব মানবিক যোদ্ধা এবং স্বেচ্ছাসেবীদেরকে উৎসাহ দেওয়ার জন্য তিনি এই ব্যতিক্রমধর্মী অনুষ্ঠানের আয়োজন করেছেন। নোয়াখালীর সেনবাগ থেকে সাংবাদিক মোহাম্মদ হারুন।